শব্দটা দেখেন অপারেশন নার্নিয়া এটা একটা কোড নেম এই অপারেশন নার্নিয়া একবার পরিচালিত হয়ে গেছে আবারও অপারেশন নার্নিয়া পরিচালনা করবে ইসরাইল দর্শক যুদ্ধের অষ্টম থেকে নবম দিনে এসে এই যে অপারেশন নার্নিয়া ইসরাইল কতটা সফল হবে তবে আমার ইসরায়েলের প্রতি একটা আস্থা আছে কোন জায়গাটা জানেন যে এরা যখন বলে কিছু না কিছু করে এবং কি এই যে বইলা করতে বা একটা কাজকে সমাধান করতে গিয়া বা এটা সম্পন্ন করতে গিয়ে যে বাধাগুলো ইসরায়েল ডিঙায় এটার জন্য দুইটা জিনিস দরকার লাগে খুবই নিখুঁত সঠিক তথ্য আর দ্বিতীয় হচ্ছে একজন মির জাফর ইসরায়েলের এই মির্জাফরাই মির্জাফর কারা তারা কিন্তু মর্শাদের পক্ষ থেকে টাকা খাইয়া অথবা ধরেন প্রত্যেকটা রাষ্ট্রেই সরকারকে পতনের জন্য অনেকগুলো গোষ্ঠী কাজ করে এরকম গোষ্ঠীর মধ্যে কেউ না কেউ বিদেশি শক্তির সাথে হাত মিলায় এবং তথ্যগুলো শেয়ার করে এগুলো হতে পারে সামরিক বাহিনীর ভেতর থেকে বিভিন্ন জায়গায় কারণ ইমান অনেকেরই বিক্রি হয়ে যায় তো অপারেশন নানিয়ার মূল শব্দটার যে টার্গেটটা সেটা হচ্ছে ইরানের পরমাণু কর্মসূচির যারা মূল বিজ্ঞানী আছে তাদের লক্ষ্য করে আরো একটা অভিযান চালানোর পরিকল্পনা এটা ছিল প্রথম ধাপে দুই তিনবার অভিযান চালানোর পরে কিন্তু প্রায় বারো জনের কাছাকাছি পরমাণু বিজ্ঞানীকে সাহায্য করেছিল ইসরায়েল এখন কেন পরমাণু বিজ্ঞানীদের ওই যে ইরানের যে পারমাণবিক উৎকর্ষ বা আজকের দিনের অবস্থান এগুলোকে চালাই নেওয়ার জন্য আপনার যত কিছুই থাকুক টাকা থাকলে লাভ হবে না এগুলো বানাই না ক্যারেক্টার থাকা লাগবে ইরানের কাছে মানে বিশ্ব বরেণ্য পরমাণু বিজ্ঞানীরা কিন্তু আছে রাশিয়ানও সহযোগিতা করছে আবারও এই নার্নিয়া আপনার এমনকি আরেকটা অভিযান যেটা হচ্ছে রাইজিং লায়ন রাইজিং লায়ন এবং নার্নিয়া এই দুইটা কোড নেম রাইজিং লায়ন হচ্ছে কারা যে সিংহটা বড় হচ্ছে রেস করতেছে এই সিংহ কারা ইরানের বিভিন্ন সামরিক বাহিনীর যারা প্রধান আছেন উপপ্রধান আছেন আইআরজিসি যে ইরানের গর্ব সেখানে যারা কাজ করেছেন আপনারা জানেন তাদের মধ্যে অনেক প্রধানকে তারা শাহাদ বরণ করিয়াছে তো প্রথম ধাপে যেই সফলতাটা পাইছে এবার কিন্তু এই সফলতাটা পাবে না বলে আশা করি আবার পাইতে পারে দর্শক মূল পরিকল্পনা এবং বাস্তবায়ন করতে ইসরায়েলের সামরিক গোয়েন্দা ইউনিট এইট এর একশো জন সদস্য এবং বিমান বাহিনীর সমন্বিত আরেকটা দল তৈরি করা হচ্ছে বিজ্ঞানীদের মধ্যে আবার চারটি ভাগ করছে ইসরায়েল যাদের মধ্যে সর্বোচ্চ গুরুত্ব পেয়েছেন সামরিক দক্ষতায় সবচেয়ে এগিয়ে থাকা এবং যাদের পরিবর্তন করা সবচেয়ে কঠিন এমন ব্যক্তিরা আর এর ভিত্তিতে তৈরি করা হয় হিটলিস্ট তারপরে আপনার টার্গেট ব্যাংক একটা তৈরি করা হয় এখানে মানে অনেকগুলা কৌশল ধাপ তৈরি করে আপনার বিশ্লেষকরা বলছেন এই অপারেশন নানিয়া এটা পরিচালিত হয় বেসিক্যালি মোশাদের মাধ্যমে এটা কেবল একটা সামরিক অভিযান নয় এটি ইরানের পরমাণু প্রকল্পে দীর্ঘদিনের দক্ষতা সম্পন্ন বিজ্ঞানীদের সরিয়ে দেওয়ার কৌশলী এবং যুগান্তকারী পদক্ষেপ একদিকে ইসরায়েলকে দিয়ে আমেরিকা তাদের কাজটা করিয়ে নিচ্ছে অন্যদিকে তেহরানের অভ্যন্তরে আতঙ্ক এবং বিভ্রান্তির চেষ্টা চালাচ্ছে আপনি দেখেন ইসরায়েলের হামলা খুবই টার্গেটেড এলোমেলো হামলা চালাচ্ছে না